Digha -য় জগন্নাথ মন্দির আগে থেকেই হয়েছে। প্রতিদিন জগন্নাথ প্রেমীদের ভিড় মন্দিরে। এই দীঘায় এবার পুজোর সময় কেদারনাথ দর্শনের সুযোগ। বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর সবথেকে বড় পার্বণ হলো দুর্গাপুজো। আর মাত্র 61 দিন বাকি দুর্গাপুজোয়। ফলে ক্যালেন্ডারের পাতায় আগস্টের মাঝামাঝি হলেও ইতিমধ্যেই দিকে দিকে দুর্গাপুজোর প্রস্তুতি শুরু হয়েছে। বর্তমান সময়ে দুর্গাপুজো মানেই থিম পুজোর ছড়াছড়ি। দুর্গাপুজো বাঙালির কাছে নস্টালজিয়া আবেগ। এবার সেই আবেগ ও নস্টালজিয়ার সঙ্গে যুক্ত হতে চলেছে কেদারনাথ মন্দির।
আজকের যে পুজো মণ্ডপ তৈরি হবে কেদারনাথের আদলে, কেদারনাথের মন্দিরের আদলে যে পুজো মণ্ডপ তৈরি হবে তার খুঁটি পুজোর মাধ্যমে শুভ সূচনা হলো। এই পুজো মণ্ডপের যে আকর্ষণ লাইট এবং মণ্ডপ, এবং প্রতিদিনই এখানে যে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে।
ভারতের উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত কেদারনাথ মন্দির। এই মন্দির একটি অন্যতম পবিত্র তীর্থক্ষেত্র হিসাবে জনপ্রিয়। এই মন্দির হিমালয় পর্বতমালায় 3584 মিটার উচ্চতায় মন্দাকিনী নদীর তীরে অবস্থিত।
আমাদের পূজা কমিটির অন্যতম সম্পাদক শ্রী দেবব্রত দাস, যিনি অক্লান্ত পরিশ্রম করে আজকের এই অনুষ্ঠানটাকে।
হিমালয়ের তুষারাবৃত শৃঙ্গ কেদারনাথ মন্দিরের উল্লেখ বিভিন্ন পুরাণে পাওয়া যায়। মহাভারতে উল্লেখ আছে এই মন্দির নাকি পঞ্চপাণ্ডব দ্বারা নির্মিত হয়েছিল। এই মন্দির দর্শন করার স্বপ্ন বা ইচ্ছে রয়েছে বহু মানুষের, কিন্তু সবার ক্ষেত্রে কেদারনাথ মন্দিরে পৌঁছে যাওয়ার সুযোগ হয় না। এবার দুর্গাপুজোয় সেই সুযোগ দীঘায়।
মানে তৈরি না থাকি তাহলে পুজোটা মানে করা খুব মুশকিল হয়ে যাবে। সেই জন্য আমরা আগে থেকে প্রস্তুত। পুলিশ প্রশাসনের সঙ্গে আমাদের আলোচনাও হয়েছে। এবার আশা করি আমরা একটা খুব মানুষের কাছে, যেমন মানুষ যেমন জগন্নাথ মন্দিরে আসবেন ঠিক তেমনি এখানেও আসবেন পুজোর সময়। পুজোর মন্দিরে আমাদের এই কেদারনাথ যে মন্দিরটা হবে এই মন্দিরেও তারা সেখানে আসবেন।
দাদার নাম আর।
পূর্ব মেদিনীপুর জেলার সৈকত শহর দীঘার সার্বজনীন যুব দুর্গা উৎসব কমিটির এবারের দুর্গাপুজোর থিম কেদারনাথ দর্শন। ইতিমধ্যেই তার প্রস্তুতি শুরু হয়েছে। দুর্গাপুজোর প্রায় 2 মাস আগে থেকেই খুঁটি পুজোর মাধ্যমে দীঘার শহরের বুকে এক টুকরো কেদারনাথ মন্দিরের সৌন্দর্য তুলে ধরতে তোড়জোড় শুরু করেছে পুজো উদ্যোক্তারা। থিমের পাশাপাশি ঠাকুর, প্যান্ডেল, লাইটের উপর জোর দিয়েছেন। বিগত কয়েক বছর ধরে দীঘা শহরে বিগ বাজেটের পুজোর থিম তৈরি করে দর্শকদের তাক লাগিয়ে দিয়ে আসছে। দুর্গাপুজোকে ঘিরে বাঙালির নস্টালজিয়া। দুর্গাপুজোর ছুটি মানেই বেড়াতে যাওয়া। এবার দুর্গাপুজোয় দীঘার জগন্নাথ মন্দিরের সঙ্গে এবার দর্শন করুন কেদারনাথ মন্দির। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থেকে সৈকত সিয়ের রিপোর্ট, local18 Bangla.